তো আজকে বেগুন, আলু আর মটরশুঁটি দিয়ে একটা রুটি পরোটার সাথে খাওয়ার জন্য একরকম নতুন ধরনের তরকারি। নতুন না, কিন্তু খেতে খুবই ভালো লাগে। এই জন্য বেগুনটা আগে, বেগুন আর আলুগুলো কেটে নিয়ে ওর মধ্যে নুন, হলুদ মিশিয়ে রাখতে হবে, মিশিয়ে দিলাম। আর কড়াইতে তেল দিয়ে বেগুনটা ভেজে নিতে হবে। আর এর জন্য কিছুই মশলা লাগবে না, একটু লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো। এটা জলের মধ্যে আমি ভিজিয়ে রেখেছি। এদিকে বেগুনটা একটু ভেজে নিতে হবে, বেগুনটা আগে একটু ভেজে নিতে হবে। আর এর জন্য এমনি বিশেষ কিছু লাগবে না, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। বেগুনগুলো ভাজা হয়ে গেলে আলুটাও ভেজে নিতে হবে। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেল, এবারে আলুটা ভেজে নিতে হবে। ঠিক মতো দেখে নিতে হবে নুন দিয়েছি কিনা, নুনটা দিয়ে দিলাম আলুতে। এটা মটরশুঁটি দিয়ে অ্যাকচুয়াল করতে হবে, বেগুন আলু মটরশুঁটি। আর একটু সামান্য তেল দিলাম। আর এটার মধ্যে দেবো পাঁচ ফোড়ন আর তেজপাতা। পাঁচ ফোড়ন আর তেজপাতা ফোড়ন দেবো। তারপরে ওই যে হলুদ আর লঙ্কা জলটা, লঙ্কাটা জলে গুলে রেখেছি, ওইটা দিয়ে দিতে হবে। ওইটা দেওয়ার পরে তারপরে ওর মধ্যে মটরশুঁটিটা দিতে হবে। মটরশুঁটিটা যাতে একটু আগে সিদ্ধ হয়ে যায়, মটরশুঁটিটাও দেবো, এরপরে আলুটাও দিয়ে দেবো। কিছুক্ষণ দেওয়ার পরে আলুটা দিয়ে মটরশুঁটি আর আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে বা বেগুনটা দেবো। বেগুনটা যেহেতু নরম আর ভাজাও হয়ে গেছে, আলুটা সিদ্ধ হতে একটু টাইম লাগবে। এই যে আলুটা আমার সিদ্ধ হয়ে এসছে, এইবারে আমি বেগুনটা দেবো। তারপরে নামানোর আগে একটু ধনে পাতা দেবো। রুটির তরকারি, রুটি পরোটার তরকারি, ওই জন্য একটু ঠিক মতো বুঝে একটু মিষ্টি দিয়ে দিতে হবে। এটা দেখে নিতে হবে নুন মিষ্টিটা। এইবারে নামানোর আগে একটু ঘি দিতে হবে। দিয়ে আমার হয়ে গেল রুটি পরোটার সাথে খাওয়া বেগুন আলুর তরকারি।